পবিত্র লাইলাতুল বরাত শবে বরাত পঁচিশে ফেব্রুয়ারি রবিবার, স্থান বিশ্বওলী মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মুস্তাফা আমির ফয়জল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়জল সাহেব দ্বয়ের পক্ষ থেকে জাতি, ধর্ম, বর্ণ সকল ধর্মের ও সকল দলের লোকদের, দেশবাসী সবাইকে পবিত্র লাইলাতুল বরাত শবে বরাত যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। জাকের পার্টির গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডক্টর জুয়েল কবির গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বাহাদুর সাদি ইউনিয়ন এবং জামালপুর ইউনিয়নে মিশন করে জামালপুর বাজারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলনে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব প্রায় অর্ধ কোটি লোকের সামনে ফরমান, সারা পৃথিবীর ওপরে বিপদ, বাংলাদেশের ওপরে বিপদ। জাকের পার্টির নেতৃত্ববৃন্দকে নির্দেশ দিয়েছেন দেশবাসীকে জাকের পার্টির পতাকার নিচে ঐক্যবদ্ধ করেন এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য সশস্ত্র বাহিনীর সাথে একাত্ম ঘোষণা করে দেশকে রক্ষা করতে হবে। ডক্টর জুয়েল কবির আরও বলেন, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ মহাগুরু মহাসাধক বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি কেবলা জান সাহেব পাক জবানে ফরমান, বাবা এমন সময় আসবে মানুষ দিশেহারা হয়ে ভেঙে চুরে জাকের পার্টির পতাকার নিচে আসবে। সেই সময় সন্নিকটে বিশ্বযুদ্ধের আশঙ্কা, প্রাকৃতিক দুর্যোগ, চতুর্দিকে বিপদ আর বিপদ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, যে কোনো সময় ধ্বংসাত্মকারী প্রলয়কারী ঘটনা ঘটে যেতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে। তাই যদি বাঁচতে চান তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং পবিত্র লাইলাতুল বরাত শবে বরাত পঁচিশে ফেব্রুয়ারি শনিবার বাইশ রশি সদরপুর ফরিদপুরের সকলেই যোগ দিন, বলেন ডক্টর জুয়েল কবির। বাংলাদেশ থেকে আমাদের সাংবাদিক পঙ্কজের রিপোর্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আপনারা দেখছেন News Bharat twenty four hours.
অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। বিশ্ব আলী কেবলাজান সাহেবের জাসমানি আওলাদ হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে পবিত্র লাইলাতুল বরাত শবে বরাত পঁচিশে ফেব্রুয়ারি বিশ্ব আলী মঞ্জিল বাইশরশি সদরপুরে অনুষ্ঠিত হবে। আমরা আজকে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বাহাদুরসাদি ইউনিয়ন এবং জামালপুর ইউনিয়নে আঞ্চলিক মিশন শেষ করে এসে জামালপুর বাজারে সাংবাদিক ভাইদের মুখোমুখি হয়ে আপনাদের সকলকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দলের লোকদেরকে, সকল ধর্মের লোকদেরকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সাহেব আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে আপনাদের সকলকে এই লাইলাতুল বরাত শবে বরাতের দাওয়াত আমরা করলাম। স্থান বিশ্বঅলি মঞ্জিল বাইশরশি সদরপুরে ফরিদপুরে অনুষ্ঠিত হবে পঁচিশে ফেব্রুয়ারি। আসরের নামাজের পূর্বে আমরা যাব, মাগরিব আসর থেকেই ইবাদত বন্দেগী শুরু হবে। আমি আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে একটি কথা সুস্পষ্টভাবে বলতে চাই, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলা জান সাহেব পাক জবানে ফরমাইছেন, তামাম পৃথিবীর উপরে বিপদ আর বিপদ, চতুর্দিকে বিপদ আর বিপদ, লোহার মই আল্লাহ পাক টানবেন। তাই সকলকে উদারত আহ্বান, আপনারা সকলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র লাইলাতুল বরাত এবং শবে বরাতে সকলে যোগ দেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। বিশ্ব অলি কেবলাজান সাহেবের জাসমানি আওলাদ, হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব দয়া করে গতকালকে ঘোষণা করেছেন পবিত্র লাইলাতুল বরাত অর্থাৎ শবে বরাত বিশ্ব অলি মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে পঁচিশে ফেব্রুয়ারি। আসরের নামাজ আমরা বিশ্ব অলি মঞ্জিল বাইশরশি সদরপুরে ফরিদপুরে ওইখানে যাই পড়ার হুকুম। তাই জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির মাননীয় সম্মানিত মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সাহেব আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দলের লোকদেরকে, সকল ধর্মের লোকদেরকে, সকলকে আমরা দাওয়াত করলাম। এবং আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে, ফেসবুক লাইভের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটি কথা সুস্পষ্টভাবে বলতে চাই, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলন বিশ্ব অলি মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুরে লক্ষ জনতার সামনে, প্রায় অর্ধ কোটি জনতার সামনে স্পষ্টভাবে বলেছেন, তামাম পৃথিবীর উপরে বিপদ, বাংলাদেশের উপরে বিপদ। জাকের পার্টির নেতৃবৃন্দ আমাদেরকে স্পষ্ট হুকুম দিয়েছেন, আমরা দেশবাসীকে জাকের পার্টির পতাকার নিচে ঐক্যবদ্ধ করার জন্য এবং বাংলাদেশের উপরে যে সব বিপদ আসবে এই বিপদে সশস্ত্র বাহিনীর সাথে একাত্মতা প্রকাশ করে, একাত্মতা পোষণ করে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমাদেরকে প্রয়োজনে যুদ্ধ করতে হবে। এবং জাকের পার্টির মান জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমান যে বাবা এমন সময় আসবে তামাম পৃথিবীতে আল্লাহ পাক লোহার মই টানবেন, মানুষ বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না, একমাত্র মমিন লোক শান্তিকামী মানবতা ছাড়া কেউই বাঁচিতে পারিবে না। এবং তামাম পৃথিবীর লোক ভেঙে চুরে এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে। সেই সময় সন্নিকটে মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, প্রাকৃতিক দুর্যোগ, বিশ্বযুদ্ধের আশঙ্কা, দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে আছে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, যদি বাঁচতে চান বাঁচানোর মালিক আল্লাহ। এবং শবে বরাত, পবিত্র লাইলাতুল বরাত, এইসব ফতোয়া টতোয়া এখন আর মানুষ শুনবে না। আমরা মানুষ চোদ্দ শত বৎসর ধরে করে আসছে, এখনো সেটা করবে, ভবিষ্যতেও করবে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা সকলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র লাইলাতুল বরাত, শবে বরাত বিশ্বঅলি মঞ্জিল বাইশ সদরপুরে ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আপনারা সকলে আপনারা যোগ দেন। যদি বাঁচতে চান, আল্লাহর রহমতের চাদরে যদি ঢাকা থাকতে চান, আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান, তাহলে এই পবিত্র লাইলাতুল বরাত শবে বরাতে যোগ দেন এবং জাকের পার্টির পতাকার নিচে আসেন। এই উদারত আহ্বান জানিয়ে আমরা আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।